প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি আজকে একটা বিষয় দেখাবো আপনাদেরকে, আগে দেখুন বিষয়টা। এই যে ভোটের সময় যে ভোট কাউন্টিং হয়, তো সেখানে বাতিল ভোটও মানে গণনা হয়। বাতিল ভোট, কতগুলো ভোট বাতিল হয়েছে, যেসব ভোট পড়েছে সেখান থেকে কত ভোট বাতিল হয়েছে, তারও কিন্তু একটা কাউন্টিং হয়। তো বাতিল ভোটের বিষয়টা দর্শক আমি আপনাদেরকে আগে দেখাই। দেখুন কোন ভোট কত বাতিল হয়েছে, ইভিএম এর ভোট কত বাতিল হয়েছে আর ওই পোস্টাল ব্যালটে ভোট কত বাতিল হয়েছে। পোস্টাল ব্যালট বলতে যারা ভোট কর্মী তারা পোস্টাল ব্যালটে ভোট দেন, বা আশির ঊর্ধ্ব যাদের বয়স তাদের পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার একটা ব্যবস্থা হয়েছে। তো দর্শক দেখুন আগে ফিগারটা, এটা কোচবিহারের। দর্শক দেখতে পাচ্ছেন নাম্বার অফ রিজেক্টেড ভোটস বলে এই যে দেখুন তালিকাটা রয়েছে, এগুলো সব বিধানসভা কেন্দ্র ধরে ধরে আর কি সব রয়েছে। মানে একটি লোকসভা কেন্দ্রের আন্ডারে সাতটা তো বিধানসভা কেন্দ্র আছে। দেখুন এইদিকে দেখালে বুঝতে পারবেন। এই যে ধরুন মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ আছে তো, আর উপরে দেখুন প্রার্থীদের নাম রয়েছে, আর ডান দিকে একেবারে এই যে টোটাল অফ ভ্যালিড ভোটস, তার পাশেই দেখুন রয়েছে নাম্বার অফ রিজেক্টেড ভোটস, দেখতে পাচ্ছেন। তারপরে নোটা আছে, তারপরে এইসব আছে। তো এই নাম্বার অফ রিজেক্টেড ভোটস এর তালিকাটাতে, এর কলামটাতে দেখুন দর্শক, যেমন শূন্য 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 বলতে কিসের শূন্য শূন্য, মানে মানে বিধানসভা, যেমন মাথাভাঙা যে বিধানসভা কেন্দ্র, সেখানে ইভিএম এর যে ভোট, সেখানে কোনো ভোট কিন্তু রিজেক্ট হয়নি, সেই জন্য শূন্য। তেমনি আরো আরো পরেরটা পরেরটা কোচবিহার উত্তর, সেখানেও দেখুন ইভিএম এর যে ভোট, সেখানে কিন্তু কোনো ভোট বাতিল হয়নি। কিন্তু বাতিলের তালিকায় দেখুন একেবারে নিচে কত রয়েছে বাতিল, পনেরোশো আটষট্টি। এটা কি ভোট, এটা কি ভোট, এই যে এটা পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালট হচ্ছে দেখতে পাচ্ছেন পোস্টাল ব্যালটের এই যে কলামটা, বুঝতে পারছেন তো, পনেরোশো আটষট্টি। আর তার আগে এই যে পনেরোশো আটষট্টি না পনেরোশো ছিয়াশি, এবং তার আগে দেখুন যে শূন্যটা আছে এটা কিসের শূন্য দেখুন, এই যে টোটাল ইভিএম ভোট। তার মানে কি দাঁড়াচ্ছে, টোটাল ইভিএম ভোট হচ্ছে শূন্য, মানে রিজেক্ট ভোট মানে বাতিল ভোট হচ্ছে শূন্য, মানে কোনো ভোট কিন্তু ইভিএম এ বাতিল হয়নি। এই সাতটা যে বিধানসভা কেন্দ্র তার কোথাও ইভিএম এ যেসব ভোট পড়েছে তার কোনো ভোট কিন্তু বাতিল হয়নি। কিন্তু টোটাল পোস্টাল ব্যালট সেখানে দেখতে পাওয়া যাচ্ছে এই তালিকাতে পনেরোশো ছিয়াশিটা ভোট বাতিল হয়েছে। আচ্ছা, এখানে দেখুন তার আগেরটা রয়েছে কি, মানে টোটাল ভোট কত পড়েছে আর কি, পোস্টাল ব্যালট, পোস্টাল ব্যালট ব্যালটে ভোট পড়েছে সাত হাজার একশো সাতচল্লিশ, তার মধ্যে পনেরোশো ছিয়াশিটাই বাতিল। দর্শক বুঝতে পারছেন তো? আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারছি কিনা। টোটাল মানে পোস্টাল ব্যালটে ভোট পড়েছে সাত হাজার একশো সাতচল্লিশ, তার মধ্যে পনেরোশো ছিয়াশিটা বাতিল, রিজেক্টেড। সাত হাজার ভোটের মধ্যে পনেরোশো ছিয়াশি রিজেক্টেড। এটা তো তাও কম বাতিল দেখছেন, আমি আরো সব ফিগার দেখেছি, আপনাদেরকে দেখাবো। এটা তো কোচবিহারের। এবার আমি পরপর দেখা দেখাতে দেখাতে যাচ্ছি। কোচবিহারের পরে কি আছে? এটা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে দর্শক দেখুন, আমি আর ওইভাবে দেখাচ্ছি না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। টোটাল পোস্টাল ব্যালটে ভোট পড়েছিল ছ হাজার সাতশো উনত্রিশ, সেখানে বাতিল হয়েছে আটশো ছিয়ানব্বই। ইভিএম এ কিন্তু একটা বাতিল নেই, সব পোস্টাল ব্যালটের ভোট দেখুন দর্শক বাতিল। এখানেও দেখবেন পোস্টাল ব্যালটে ভোট পড়েছিল ছ হাজার তিনশো তিপান্ন, বাতিল হচ্ছে ষোলোশো ছেষট্টি, এক হাজার ছশো ছেষট্টি। মানে পোস্টাল ব্যালটে মানে বাতিল রিজেক্টেড ভোটের সংখ্যা দেখুন যথেষ্টই কিন্তু ভলিউমটা। এটা তো চমকে যাওয়া। এটা কোথাকার? দার্জিলিং। দার্জিলিং এ দেখুন দর্শক, পোস্টাল ব্যালটে ভোট পড়েছিল সাত হাজার ছশো কুড়ি, তার মধ্যে প্রায় অর্ধেক ভোট বাতিল, তিন হাজার একশো ছেচল্লিশ ভোট কিন্তু রিজেক্টেড হয়ে গেছে। বুঝতে পারছেন? সাত হাজার ছশো কুড়িটা পোস্টাল ব্যালটে ভোট পড়েছিল, তার মধ্যে অর্ধেক ভোট প্রায় মানে তিন হাজার একশো ছেচল্লিশটা ভোট বাতিল হয়ে গেছে, রিজেক্টেড। এইভাবে দেখতে দেখতে থাকুন। এখানেও চার হাজার চারশো উনষাটের মধ্যে আটশো চুরাশিটা ভোট বাতিল। এটা কি দেখলাম আগেরটা? রায়গঞ্জ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এখানে কত? তিন হাজার ছশো সাঁইত্রিশের মধ্যে এক হাজার পঁচিশটা বাতিল। এটা কোন জায়গা? এটা কোন জায়গা? বালুরঘাট। আচ্ছা, বালুরঘাট। এটা হচ্ছে মালদা উত্তর। মালদা উত্তরে দেখুন তিন হাজার তিনশো আটত্রিশের মধ্যে পাঁচশো তেষট্টিটা বাতিল। আচ্ছা, এটা হচ্ছে কোথায়? মালদা দক্ষিণ, আহ পাঁচ হাজার একশো নিরানব্বইয়ের মধ্যে চারশো পঞ্চান্নটা বাতিল। মানে এত পোস্টাল ব্যালটের ভোট বাতিল হয় কি করে, এটাই তো প্রশ্ন। আমি ব্যাখ্যাতে আসছি। আচ্ছা, এখানে একটু কম, দুশো ছিয়াত্তরটা বাতিল। এখানে পোস্টাল ব্যালটের ভোটের সংখ্যাটাও কম, ছাব্বিশশো আটচল্লিশ। এটা কোথায়? আহ জঙ্গিপুর।
এখানে বারোশো বাতিল, এটা কোথায়? বহরমপুর। আমি ফটাফট বলে দিয়ে চলে যাচ্ছি দর্শক। এখানে কত? একশো পঁচানব্বইটা বাতিল, এটা কোথায়? মুর্শিদাবাদ। এখানে দেখুন ন হাজার আটশো তেরোর মধ্যে বারোশো উনসত্তরটা বাতিল, এটা এটা কোথায়? কৃষ্ণনগর মহুয়া, বারোশো সামথিং বাতিল। এখানেও প্রায় ষোলোশো ষাটটা বাতিল, ষোলোশো ষাট, এটা কোথায়? রানাঘাট। আচ্ছা, এরপর একটা পাঁচশো বাহাত্তরটা বাতিল, এটা কোথায়? বনগাঁ। ব্যারাকপুরেরটা কত? ছশো উনপঞ্চাশটা বাতিল, ব্যারাকপুর। সাতশো পঁচানব্বইটা বাতিল, দমদম। উনিশশো একষট্টি বাতিল, এটা কোথা? বারাসাত। ছশো একষট্টিটা বাতিল, এটা কোথায়? বসিরহাট। চোদ্দশো পঁচিশটা বাতিল, এটা কোথায়? জয়নগর। ষোলোশো সাতান্নটা বাতিল, এটা কোথায়? মথুরাপুর। চারশো সত্তরটা বাতিল, এটা কোথায়? ডায়মন্ড হারবার। বারোশো একচল্লিশটা বাতিল, এটা কোথায়? যাদবপুর। হাজার তেষট্টিটা বাতিল, এটা কোথায়? কলকাতা দক্ষিণ। একশো তেইশটা কলকাতা উত্তরে। ওহ, এটা একটু কম দেখছি, ওখানে অনেক তো ঘটনা ঘটেছিল, অনেক সমীকরণ ছিল। সাতশো বাষট্টিটা, এটা কোথায়? হাওড়া। হাজার ছাপান্ন, এটা কোথায়? উলুবেড়িয়া। পাঁচশো আটানব্বই, এটা কোথায়? শ্রীরামপুর। পাঁচশো একষট্টি, এটা কোথায়? হুগলি। সাতশো আটচল্লিশ আরামবাগ আমাদের। সাতশো সতেরো কোথায়? তমলুক। বারোশো আটানব্বই কোথায়? কাঁথি।
হাজার একষট্টি ঘাটাল, হাজার দুই, এই না এগারোশো দুই, দর্শক ভুল বলে ফেলে ঠিক করে নেবেন, ঝাড়গ্রাম, ষোলোশো ছেষট্টি মেদিনীপুর, তেরোশো একুশ পুরুলিয়া, চব্বিশশো চুরানব্বই বাঁকুড়া, সাতশো তেষট্টি বিষ্ণুপুর, ষোলোশো আঠাশ বর্ধমান পূর্ব, তিনশো চোদ্দ বর্ধমান দুর্গাপুর, দুশো তেতাল্লিশ আসানসোল, চোদ্দশো সাতাশ বোলপুর, সাতশো আটাত্তর বীরভূম। এই হচ্ছে দর্শক ফিগার। দর্শক, এটা কি করে সম্ভব? ব্যালট পেপারে ভোট, যেখানে সরকারি অফিসাররা ভোট দেন, ভোট কর্মীরা ভোট দেন, তারা যথেষ্টই সচেতন মানুষ, বয়স্ক মানুষরা ভোট দেন, যারা ব্যালট পেপারে ভোট দিয়ে অভ্যস্ত, তো সেখানে এত ভোট বাতিল হলো কি করে? প্রশ্ন উঠবে না? দর্শক, আপনাদের কি মনে হয় এই রকম কিছু হয়নি তো যে কেউ হয়তো মনে করেছেন, কেউ বা কারা, যে ওই ব্যক্তি মনে হচ্ছে আমাদেরকে ভোটটা দেননি, চলো খুলে দেখা যাক, বা এই অংশের যে ভোট এসছে মনে হচ্ছে আমাদের দিকে বেশি ভোট আসেনি, চলো খুলে দেখা যাক। খুলে দেখে যখন তারা দেখেছেন যে সত্যি যেটাই ভাবছিলাম সেটাই, ভোট আমাদের দিকে আসেনি, অনেক ভোট ওই দিকে দেখছি চলে গেছে, তো এখন কি করার আছে? এখন যেহেতু ভোট দেওয়া হয়ে গেছে, ওগুলো তো আর আমাদের দিকে তো আনা যাবে না, মানে ভোটের আমাদের দিকে ভ্যালিড ভোট হিসেবে তো আনা যাবে না। তো একটাই উপায় আছে, অন্য আর আরো একটা সিম্বলে দাগ মেরে দাও, তাহলে ভোটটা বাতিল হয়ে যাবে। বাতিল হলে আমরা হয়তো ভোটটা পাবো না, কিন্তু যেদিকে ভোটটা দেওয়া হয়েছিল তাদের কাউন্টিংও যাবে না, তাদের দিকেও ভোটটা যাবে না, ফলে সেদিক দিয়ে লাভ।
মানে এইরকম কিছু হয়নি তো যে ভোট যখন আমাদের দিকে আসেনি তখন আমরাও এমন কায়দা করে দেবো যে ওই ভোটটা যেদিকে দেওয়া হয়েছে তাদের কাউন্টিংও যাবে না, ভোটটা বাতিল হয়ে যাবে, চলো আর একটা সিম্বলে স্ট্যাম্প মেরে দাও। এইরকম কিছু করা হয়নি তো? সবটা হয়তো করা যায়নি, মানে যতটা আর কি পেরেছেন, কোনো ব্যক্তির ভোট সন্দেহ সন্দেহ করে বা একটা অংশের ভোট হয়তো খোলার সুযোগ হয়েছে, সেটা সব জায়গায় তো তা সম্ভব হয় না সবটা। মানে যেটা হয়েছে, যে ফিগারটা দেখতে পাচ্ছি, তো মানে এইরকম কিছু হয়নি তো? একটা অংশের ক্ষেত্রে এইরকম কোনো চেষ্টা হয়নি তো যে ওই ভোটগুলোকে বাতিল করতে হবে, কারণ ওই ভোটগুলো আমাদের দিকে পড়েনি। বাতিল করার একটাই উপায় উপায় আছে, আরো আরো নিশ্চয়ই আছে উপায়, ছেড়ে দেওয়া অনেক কিছু ব্যাপার আছে। তো একটা উপায় আছে যে সহজ উপায় হচ্ছে যে আরেকটা সিম্বলের স্ট্যাম্প মেরে দাও, বা আরো আমি জানি না আরো হয়তো কোনো কৌশল হতে পারে বাতিল করার ক্ষেত্রে। মানে আমি যেটা বলতে চাইছি যে ব্যালটের ভোটগুলোকে বাতিল করার জন্য কোনো চক্র কাজ করেনি তো? তা না হলে এত ভোট বাতিল কি করে হয় ব্যালটে? যারা ভোট দেন তারা যথেষ্টই সচেতন মানুষ ব্যালট পেপারে ভোট দেওয়ার ক্ষেত্রে, এত ভোট বাতিল হয় কি করে? একেবারে সাধারণ মানে সবাই ব্যালটে ভোট দিচ্ছেন, সেখান থেকে এদিক ওদিক হয়েছে, সংখ্যাটা সেই তুলনায় কম, এরকম এরকম তো নয় বিষয়টা। যত ব্যালট পেপারে ভোট তার তার ক্ষেত্রে এই সংখ্যাটা যথেষ্ট এত ভোট বাতিল হওয়ার ক্ষেত্রে। তো এবং ব্যালট পেপারে ভোট মানে আমি আবার বলছি, যারা ভোট করবে, যারা সরকারি অফিসার তারা ভোট দেন, তারা তো যথেষ্টই সচেতন মানুষ, এবং বয়স্ক মানুষ যারাও দীর্ঘদিন ধরে ব্যালটে ভোট দিয়ে আসছেন। তো এত ভোট বাতিল হয় কি করে যদি না কোনো চক্রকে কাজে লাগিয়ে ভোট বাতিল করার চেষ্টা হয়ে থাকে? কি করে সম্ভব? দর্শক বলুন, আমাকে উত্তর দিন, কি করে সম্ভব? আর যদি এটাই হয় তাহলে বুঝুন যে ব্যালট পেপারে ভোট বা এই যে যেটা পোস্টাল ব্যালট, তার মানে সেই ভোটটা কত সেফ। এমনিতেই এইসব নিয়ে অনেক অভিযোগ আমাদের কানে আসে, এর আগে অনেকবার এসছে যে দাদা নিজের মতো করে ভোট দিতে পারছি না, যেখানে ফেলছি তার কোনো নিরাপত্তা নেই, এরকম অভিযোগ আসে। ভোট কর্মীরাই অনেকে আমাকে সেই সময় জানিয়েছেন। তো এখন যা রেজাল্ট দেখছি, এখন তো দেখতে পাচ্ছি যে যে অভিযোগগুলো করা হচ্ছিল যে ব্যালট পেপারে ভোট দিচ্ছি বটে, পোস্টাল ব্যালটে ভোট দিচ্ছি বটে, কিন্তু মনে হচ্ছে না যে ভোটটা আমার ঠিক জায়গাতে গিয়ে মানে পড়বে, মানে কাউন্টিং এ ঠিক জায়গায় পৌঁছাবে, অনেকে বলছিলেন। এখন দেখছি যা রেজাল্ট সামনে এসছে, ঠিকই কথা, ঠিকই কথা। তা নাহলে এত ভোট পোস্টাল ব্যালটের ভোট বাতিল হতে পারে না। দর্শক বলবেন আপনাদের কি মত, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.